আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করব খাসির মাথা ভুনার রেসিপি। খুবই সহজভাবে আর অনেক বেশি মজাদার, কোনো রকম গন্ধ ছাড়াই এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও বন্ধুরা। আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি বড় সাইজের একটি খাসির মাথা, আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কেননা খাসির মাথার মধ্যে কিন্তু খাসির অনেক কালো কালো পশম পাওয়া যায়, এগুলো খুব ভালো করে পরিষ্কার করে তারপরে ধুয়ে নিতে হবে। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি প্রায় এক কাপের মতো তেল। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, গোটা গরম মশলা। তো একটু নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ। লবণ দিয়ে এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। তো পেঁয়াজটা এখন হালকা ভাজা হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব আদা রসুন বাটা। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আদা রসুন বাটাটা একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এই তো আদা রসুন বাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দেব দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এরপর এখানে অ্যাড করে দেব হলুদ গুঁড়া দুই চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া দুই চা চামচ পরিমাণ। ঝালটা কম বা বেশি দেওয়া যাবে। এবার মশলাগুলোকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। চাইলে এই পর্যায়ে গরম মশলার গুঁড়াটাও কিন্তু অ্যাড করা যাবে। আমি যেহেতু গোটা গরম মশলা অ্যাড করেছি, গুঁড়া মশলাটা পরে অ্যাড করে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য। তো পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর বেশ কিছুক্ষণ এই মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা সেই খাসির মাথা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মাথার মাংসটাকে বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কেননা এই মাংসটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই মজাদার হবে।
তো মিশিয়ে নিয়েছি, এরপর আমি এটাকে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। এতে করে কিন্তু খাসির মাংসের মধ্যে আর কোনো রকম গন্ধ আসবে না। অনেকে খাসির মাংস খেতে পারেন না, গন্ধ আসে। তো মাংসের মধ্যে কিছুটা এরকম লেবুর রস দিয়ে দিলে কিন্তু আর গন্ধ আসবে না, খুব ভালো একটা ফ্লেভার চলে আসবে। তো মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে ঝোলের জন্য আমি পানি দিয়ে দিচ্ছি, প্রায় দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে নেব। এই তো পানিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম ভালো করে। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দেব। এরপর ফিরে আসবো প্রায় বিশ মিনিট পরে। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম আর রান্না করে নেব আরও প্রায় বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট পর আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব ভালো করে কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে নেব এখানে দুই চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া। এখানে রয়েছে জিরা আর ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এতে করে মাংসের মধ্যে আরও অনেক বেশি সুন্দর ফ্লেভার অ্যাড হবে, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হবে। নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নিলাম। আরও প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু এখন প্রায় রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এই খাসির মাথার মাংস। এভাবে নেড়েচেড়ে আরও প্রায় দুই তিন মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি এটার ফাইনাল লুক কেমন হলো। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে এই খাসির মাথার মাংস। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।